আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আরিফ হোসাইন, আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে দুবাই UAE ভিসার আপডেট সংক্রান্ত, এবং কি দুবাই UAE আপনারা জানেন যে মানুষ যে ভিসার সমস্যা নিয়ে ভোগান্তিতে আছে, ইনসাইডের ট্রান্সফার ভিসা। তারপর হচ্ছে বর্তমানে আরেকটা বিষয় আপনারা দেখছেন, সেটা হচ্ছে ভিসার ফাইন মাফ হচ্ছে না। তো অনেকে হাজার হাজার দেরাম ফাইন নিয়ে বসে আছে, ভিসা ট্রান্সফার করতে পারতেছে না, কোথাও ভিসা যে করবে ফাইনগুলা যে মাফ করে অন্য জায়গায় ভিসা করবে সেটাও করতে পারতেছে না। তো বর্তমানে দুবাই ইনসাইডের মানে আউটসাইড থেকে আউটসাইডে ভিসার ভোগান্তি থেকে কিন্তু ইনসাইডে কিন্তু আরো বেশি সমস্যার মধ্যে আছে ইউএইর যে প্রবাসীরা। তো প্রথমত আসি বর্তমানে দুবাইয়ের আউটসাইড ইনসাইড আগের মতোই, আউটসাইড থেকে হাই প্রফেশনাল ভিসা যদি আপনার কাছে যদি অনার্স বা সমপরিমাণের যদি ইয়ে থাকে, সার্টিফিকেট থাকে, অরিজিনাল ডকুমেন্ট থাকে, তাহলে আপনি ইউএই ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। হাই প্রফেশনাল ভিসাটা হচ্ছে। বাকি সব ধরনের ভিসা, ফ্যামিলি ভিসা বলেন, ফ্রি ভিসা বলেন, সব ধরনের ভিসাই বন্ধ আছে। এই কয়েকদিন আগে একটা নিউজ হয়েছিল যে চার হাজার দেরহাম স্যালারি বা আট হাজার দেরহাম স্যালারি বা পনেরো হাজার দেরহাম স্যালারি হলে আপনার আত্মীয় স্বজন বা আপনার বন্ধু বান্ধবকে নিয়ে আসতে পারবেন। এটা আমাদের জন্য এখনো পর্যন্ত প্রযোজ্য হয় নাই। এই বিষয়টা নিয়ে বিষয়টা নিয়ে আমাকে অনেকেই এস এম এস করতেছেন, প্রশ্ন করতেছেন প্রতিনিয়ত, এই জন্য আমি এখানে বলে দিলাম এটা আমাদের জন্য এখনো প্রযোজ্য হয় নাই। এটা হচ্ছে আপনি যখন আমাদের জন্য ভিসা, বাংলাদেশের ভিসা খুলবে, আপনার যদি এখানে যারা দুবাইতে থাকেন, আমরা যারা বা আপনারা যারা দুবাই, তাদের যদি চার হাজার, আট হাজার, পনেরো হাজার এরকম স্যালারি হয়, তাহলে আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদেরকে স্পন্সর করে আনতে পারবেন। তো এটা গেল। এর বাইরে হচ্ছে ইনসাইডে যে ট্রান্সফারের সমস্যা, ইনসাইডে আপনারা জানেন যে মহিলাদের নর্মাল ট্রান্সফার ভিসা চালু হয়েছে, কিন্তু পুরুষদের নর্মাল ট্রান্সফার ভিসাটা এখনো চালু হয় নাই। শুধু আরবি ঘর থেকে আরবি ঘর, আর হচ্ছে হাই প্রফেশন ভিসা ফ্রিজনের, আর হচ্ছে আবুধাবির পার্টনার ভিসাটা হচ্ছে। এর বাইরে সব ধরনের যে নর্মাল ক্যাটাগরি, লেবার ক্যাটাগরির যে ট্রান্সফার সেটা বন্ধ আছে। কিন্তু এই লেবার ক্যাটাগরির ট্রান্সফারটা নিয়ে কিন্তু সবচেয়ে বেশি মানুষ ভোগান্তিতে আছে। এর বাইরে আপনাদেরকে আমি একটা জিনিস দেখাই, প্রতিনিয়ত আমি কিছুদিন একটা ভিডিও দেই আমার ইউটিউব, ফেসবুক এমনকি টিকটকে। তো সেখানে এই ফাইন বিষয় নিয়ে আমাকে অনেকে প্রশ্ন করতেছিল যে দুবাইয়ের ফাইন কীভাবে ইয়ে করে, ফাইন আলাইনের কারো, আবুধাবির কারো, শারজার ফাইন এটা মাফ হচ্ছে না, কোথাও হচ্ছে না ফাইন মাফ। আমরা আগে ধরেন কারো যদি চার হাজার বা দশ হাজার দেরাম দশ হাজার দেরাম ফাইন আসতো, আমরা কিন্তু একটা আবেদন করে অ্যাপ্লিকেশন করে সেটা বারোশো টাকার মধ্যে, বারোশো পঞ্চাশ টাকার দেরামের মধ্যে করে নিয়ে আসা যাইতো। কিন্তু বর্তমানে সেটাও কিন্তু বন্ধ আছে, মানে রিজেক্ট হইতেছে। আজকে প্রায় কত ছয় মাস মানে ছয় সাত মাসের উপরে হবে এই জিনিসটা বন্ধ আছে। অনেকে কিন্তু জানে না, অনেকে জানে না প্রতিনিয়ত ফাইন আসতেছে। ফাইনগুলো কেন আসতেছে? আসতেছে অনেকে ট্রান্সফার ক্যান্সেল করে ফেলছে, ক্যান্সেল করে এখন মানে অনেকে চিন্তা করছেন যে ট্রান্সফার চালু হয়ে যাবে, বিভিন্ন জনের বিভিন্ন প্রতি মাসেই একটা নিউজ আসছে, এই মাসে চালু হবে ওই মাসে চালু হবে, এরকম বসে থাকতে থাকতে এক একজনের এই যে এটা দেখেন, আপনাদেরকে আমি একটা স্ক্রিনশট দেখাই। এখানে দেখেন আমার এখানে কমেন্টে কারো সাড়ে পাঁচ, কারো দশ হাজার, কারো আঠারো হাজার, এরকম মানে ফাইন আসতেছেই প্রতিনিয়ত। কারণ আপনারা জানেন যে ডেলি পঞ্চাশ গ্রাম করে ফাইন আসে, তারপর প্রতিদিন পঞ্চাশ গ্রাম করে ফাইন আসলে আপনি ছয় মাস, অনেকেই ছ মাস বসে আছে ক্যান্সেল করে, অনেকেই পাঁচ মাস দুই মাস, মানে যে মেয়াদ থাকে মেয়াদের পরে কিন্তু প্রতিদিন পঞ্চাশ গ্রাম করে জরিমানা আসে। এখন আপনি ভিসা করতে গেলে অবশ্যই এই ফাইনগুলো পেমেন্ট করে কিন্তু ভিসাটা করতে হবে, যদি ফাইন মাফ না হয়। এখন অনেকেই ফ্রি জোনে করতেছে, অনেকেই আবুধাবির পার্টনার করতেছে, কেউ হাই প্রফেশনে করতেছে। এখন যারা ফ্রি জোনে করতেছে শুধু লিগেল থাকার জন্য, মানে আমাকে একজন বলতেছে ওনার আঠারো হাজার দিরহাম ফাইন। এখন আঠারো হাজার দিরহাম ফাইন দিয়া ভিসার টাকা দিয়া উনি যে একটা ভিসা করবে ফ্রি জোনের, তাও এই যে ভিসাটা ধরেন আঠারো হাজার আরো প্লাস আপনি আট হাজার দিরহাম ধরেন হচ্ছে ভিসার টোটাল ছাব্বিশ হাজার দিরহাম। এত টাকা দিয়ে যদি আপনি একটা ভিসা করেন, তাও ফ্রি জোনের ভিসা, যেটার কোনো গ্যারান্টি নাই, যেটার বাইরে আপনি কাজ করতে পারবেন না, যেটা আপনি মানে কোথাও কাজ করতে গেলে সবসময় আপনাকে ভয় থাকতে হবে, এর এত টাকা দিয়ে মানে বাংলা ধরতে গেলে ছয় সাত লাখ টাকা দিয়ে আপনাকে এখানে একটা ভিসা করতে হয়, মানে ফাইন যদি মাফ না হয়, তাহলে ইনসাইডে মানুষগুলো কত ভাবে ভোগান্তিতে আছে একমাত্র এই ট্রান্সফার ভিসাটা নিয়ে। তো এটা নিয়ে কিন্তু অনেকেই অনেক কথা বলতেছে, কেউ এখন নভেম্বরে চালু হবে, কেউ আজকে চালু হবে, কিন্তু মূলত এই ট্রান্সফার নিয়ে বা আমাদের প্রবাসীদেরকে নিয়ে কেউ দেখার কেউই নেই বলতে গেলে। মানে এগুলো খুদেই মানে সবসময় বলে আসছে যে বিভিন্ন ভুয়া তথ্য ছড়াতেছে, অনেকে ইউটিউবের মধ্যে কিন্তু দেখবেন হাজার হাজার এটা নিয়েই চালু হইতেছে, আজকে এই উপদেষ্টাই বলছে, কালকে উপদেষ্টাই বলছে, কিন্তু কাজের বেলায় কিছুই নাই। তো আমাদের পক্ষ থেকে এখনো একটাই দাবি থাকবে, ইনসাইডে ট্রান্সফার ভিসাটা যেন তাড়াতাড়ি চালু করে। এখানে হাজার হাজার প্রবাসী, হাজার হাজার না লাখো প্রবাসী, লাখ লাখ প্রবাসী কিন্তু এই সমস্যাটার মধ্যে আছে। বর্তমানে ভিসার ফাইন নিয়ে কিন্তু অনেক সমস্যা, ভিসার ফাইনও পে করতে পারতেছে না, ভিসাও করতে পারতেছে না, বলতে গেলে অবৈধ হয়ে আছে। তো এত এটাই বলবো, যার যার অবস্থান থেকে আপনারা কথা বলুন বা আমাদের সরকারের দৃষ্টি আকর্ষণ করুন। জানি না কি হবে, তারপরও আপনাদের জন্য এই ভিডিওটা করলাম আপনাদেরকে জানানোর জন্য। সবাইকে ধন্যবাদ। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।